আমাদের ভালো করে জানা থাকা দরকার সাহাবী কাকে বলে। সাহাবী কাকে বলে সেটা আমাদের জানা থাকা দরকার। যে সমস্ত ইমানদার দুনিয়ার জীবনে রাসূলকে দেখেছেন অথবা যে সমস্ত ইমানদারকে দুনিয়ার জীবনে রাসূল দেখেছেন, এদেরকে এক বচনে সাহাবী বলা হয় আর বহু বচনে সাহাবা বলা হয়। স্বপ্নে দেখলে সাহাবী হয় না, মোরাকাবাই দেখলেও সাহাবী হয় না, বাস্তবে রাসূলকে দেখলে সাহাবী হয়। এ কথা পরিষ্কার না থাকার কারণে আপনারা তো আছেনই, অনেক সময় আমরা অনেক সময় বিপদে পড়ি, অনেক সময় বিপাকে পড়তে হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো একজন সাহাবীর মর্যাদা সারা দুনিয়ার সর্বযুগের সকল ওলি আউলিয়াদের চেয়ে শ্রেষ্ঠ। কেন? যেহেতু সে দুনিয়ার জীবনে ইমানদার অবস্থায় রাসূলকে দেখতে পেরেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পরও তাকে দেখার পথ আছে, কিন্তু সেটা বাস্তবে নয়, হয়তো স্বপ্নে আর না হয় মুশাহাদায় হইতে পারে। বাস্তবে হুজুরকে দেখতে পারলে তো আপনারাও সাহাবী হতে পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তাকে রওজা শরীফে দাফন করার পর বাস্তবে সশরীরে দেখার সুযোগ কেউ পায় না, সশরীরে কেউ দেখতে পায় না। যদি পারত তাহলে এখনো মানুষ সাহাবী হতে পারত। কেউ পারবে না কিয়ামত পর্যন্ত কোনো সাহাবী হতে কেউ পারবে না। কেন পারবে না? কারণ রাসূলকে দেখার পর চিরতরে সে বন্ধ হয়ে যাবে তার দুনিয়া থেকে বিদায় হওয়ার মধ্য দিয়ে।
স্বপ্নে দেখতে পারে, সশরীরে দেখা যায় না, আকৃতিতে দেখা যায়। আকৃতিতে দেখা যাবে, সশরীরে দেখা যাবে না। যেমনিভাবে স্বপ্নে রাসূলের বাস্তব শরীর দেখা যায় না, আকৃতি দেখা যায়, ঠিক তেমনিভাবে মুশাহাদার মাধ্যমেও যারা জাগ্রত অবস্থায় ধ্যানের মধ্যে রাসূলকে দেখে, এটা বাস্তবে নয়, এটা আকৃতিতে দেখে। আর আকৃতিতে দেখলে সাহাবী হয় না। আল্লাহ যখন আয়াত নাজিল করলেন যে আল্লাহ যাকে হেদায়েত করতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন, তখন সাহাবা একরাম রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, এই কথাটার মর্ম কি? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে হেদায়েত করতে চান, আল্লাহ যে বললেন তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। ইসলামের জন্য কারো অন্তরকে খুলে দেওয়ার মানে হলো আল্লাহ তার অন্তরে একটা নূর দান করেন। এটি অন্তরের আলো। কোরআনে বিবরণ হলো বাতির আলোর মতো, আর অন্তরে আল্লাহ যে একটা নূর দান করেন সেটা চোখের আলোর মতো। দুই আলো যার মধ্যে একত্রিত হয় সে জান্নাতের হেদায়েত প্রাপ্ত হয়। কোরআনের আলো দান করেছেন আল্লাহ, অন্তরের আলো দান করেছেন আল্লাহ। এই দুইটা আলো বুঝিয়ে আল্লাহ তাআলা বলেন নূরুন আলা নূর। এই আয়াতে নূর বলা হয়েছে, নূরুন আলা নূর। এতক্ষণের আলোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম কোরআন নাজিল করেছেন আল্লাহ। আল্লাহ তাআলা ইসলামের জন্য অন্তরকে খুলে দেন, মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে খুলে দেন, আল্লাহ খুলে দেন মানুষের অন্তরকে। আর এই কোরআনটা হলো আল্লাহর জন্য। এই জন্য আল্লাহকে এক নূর বলা হয়েছে। আর অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার মালিক আল্লাহ, এই জন্য আল্লাহকে আরেক নূর বলা হয়েছে এই আয়াতে। এই জন্য এই আয়াতে নূর আলা নূর বলা হয়েছে। আল্লাহকে বলা হয়েছে নূর আলা নূর। আল্লাহ পরবর্তী আয়াতে আরো পরিষ্কারভাবে বলেন, আল্লাহ বলেন ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। আল্লাহ যে নূর আলা নূর, আল্লাহ যে মানুষের অন্তরে নূর দান করেছেন, আল্লাহ যে কুরআন নামের নূর দান করেছেন, কুরআন তো সবার জন্য দান করেছেন, অন্তরের নূর দান করেন না, অন্তরের নূর সবাইকে দান করেন না। আল্লাহ বলেন, যাকে আমি জান্নাত পর্যন্ত পৌঁছাতে চাই তার অন্তরে আমি নূর দান করে থাকি। আল্লাহ সকল মানুষকে একটা সাধারণ বিবেক দিয়ে থাকেন। সে সাধারণ বিবেকটা আপনাদের সকলের আছে কিনা? সকলের আছে। সেটা হলো আমাকে আমার মঙ্গলের পথে চলা দরকার, অমঙ্গলের পথ থেকে আমাকে বিরত থাকা দরকার। এতটুকু বিবেক সবার সাথে আছে। আপনি চলেন বা না চলেন, আপনার বিবেকের কথা মানেন বা না মানেন, আপনার বিবেক বলে কিনা যে আমাকে মঙ্গলের পথে চলা দরকার, অমঙ্গলের পথ থেকে বিরত থাকা দরকার, এতটুকু কথা বিবেক বলে কিনা? অবশ্যই বলে। এই বিবেকটা যে আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষকে দান করেছেন, এটা হলো মানুষের অন্তরে এক নম্বরের নূর। যারা এই বিবেকটাকে কাজে লাগায় না, যারা বিবেকের সিদ্ধান্ত মোতাবেক মঙ্গলের পথে না চলে, অমঙ্গলের পথে চলার সিদ্ধান্ত করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন না, তার অন্তরের দরজাটাকে আল্লাহ বন্ধ করে দেন। আল্লাহ অনেক মানুষের অন্তরে হেদায়েত ঢোকার দরজা বন্ধ করে দেন, অথচ আল্লাহ কত পরিষ্কার বলে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। আল্লাহ তাদের অন্তরে দ্বার বন্ধ করে দিয়েছেন, তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তাদের অন্তরে হেদায়েত ঢুকবে না। কাদের? যারা মঙ্গলের পথ বোঝার পর, জানার পর কোনো স্বার্থের কারণে সে পথে না চলার সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তাদের অন্তরে হেদায়েতের নূর ঢুকতে দেন না। আর যারা মঙ্গলের পথ জানলে, চিনলে, সেই পথ বুঝলে, পরে সে পথে চলার জন্য তৈরি হয়। আল্লাহ তাদের অন্তরের ভিতরে একটা নূর ঢুকিয়ে দেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে কোনো আয়াতে নিজেকে নূর বলেছেন, আর কোনো আয়াতে কুরআনকে নূর বলেছেন, কোনো আয়াতে নবীকে নূর বলেছেন। নূর শব্দের পারিভাষিক অর্থ হলো হেদায়েত। তাহলে আল্লাহ হেদায়েত, কুরআনও হেদায়েত, নবীও হেদায়েত। আল্লাহকে আল্লাহ নূর বলেছেন, কুরআনকেও আল্লাহ নূর বলেছেন, নবীকেও আল্লাহ নূর বলেছেন। নূর শব্দের পারিভাষিক অর্থ হলো হেদায়েত। তাহলে আল্লাহ নূর মানে হলো আল্লাহ হেদায়েত, কুরআন নূর মানে হলো কুরআন হেদায়েত, নবী নূর মানে হলো নবী হেদায়েত। এই তিন পক্ষই হেদায়েত না, হেদায়েতের মালিক শুধুমাত্র একমাত্র আল্লাহ। হেদায়েতের মালিক শুধু আল্লাহ। তাহলে কোরআনকে নূর কেন, নূর বলে হেদায়েত বলা হলো কেন, কোন অর্থে? নবীকে নূর বলা হলো কেন, কোন অর্থে? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কিরাম তাফসীরের কিতাবে লেখেন, আল্লাহ যেখানে মানুষকে নূর বলেছেন, আল্লাহ যেখানে আল্লাহকে নূর বলেছেন, সেখানে নূর অর্থ হলো হেদায়েতের মালিক। আর যেখানে কোরআনকে নূর বলেছেন, সেখানে নূর অর্থ হলো হেদায়েতের মালিক নয়, বরং সেখানে নূর অর্থ হলো হেদায়েতের মাধ্যম। যেখানে নবীকে নূর বলেছেন, সেখানে নূর অর্থ হলো হেদায়েতের মালিক নয়, সেখানে নূর অর্থ হলো হেদায়েতের মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হেদায়েতের মালিক হতেন, তাহলে রাসূলের মুহাব্বতের চাচা আবু তালেব সারা জীবন রাসূলের খেদমত করে চিরস্থায়ী জাহান্নামী হতো না। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বসে বলে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আবু তালিবের অন্তিম শয্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝালেন, চাচা জীবন ভর আমার পক্ষ হয়ে আপনি গোত্র পরিচালনা করেছেন, কিন্তু আমার দিন কবুল করেননি, আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করা যাবে না। একটিবার স্বীকার করুন আমার দিন কবুল করার জন্য করেছেন, এই কথা বলুন, কাল হাসরের মাঠে আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য আমি আল্লাহর নিকট সুপারিশ করব। আবু তালেব বলেন, ভাতিজা, তোমার দিন ছাড়া যে জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে না, সেটা আমি বুঝতে বাকি নেই, আমার বোঝা বাকি নেই, সেটা আমার বুঝতে বাকি নেই, আমি পরিষ্কার বুঝতে পেরেছি। তোমার দিন কবুল না করলে তোমার দিন কবুল না করলে কোনোদিন জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে না। কিন্তু ঘটনা হলো, আমি যদি মরণকালে তোমার দিন কবুল করি, তাহলে আমার গোষ্ঠীর লোকেরা, কুরাইশ বংশের লোকেরা চিরকাল আমাকে এই বলে ধিক্কার দিবে যে সর্দার আবু তালেব মৃত্যুকালে বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে, বাপদাদার ধর্ম বাদ দিয়ে ভাতিজার ধর্ম গ্রহণ করেছে। এই ধিক্কারে ভয়ে আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারি না। তোমার কথা সত্য বিশ্বাস করি কিন্তু মানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন না, বরং বেজার হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজার হওয়ার কারণে আল্লাহ এই আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আপনার মহাব্বতের চাচা আবু তালেব, এই জন্য আপনি তাকে হেদায়েত দিয়ে দিবেন পারবেন না। আপনি হেদায়েতের মালিক নন, হেদায়েতের মালিক আমি। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়েত দিব।